কিছু দৃশ্য দেখলে সত্যিই মন খারাপ হয়ে যায় আমেরিকার, আর কিছু দৃশ্য দেখলে খুব বেশি ভালো লাগে। হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আপনারা শাকিলা বোন প্রতিনিয়ত আমেরিকার অনেক সুন্দর সুন্দর জিনিসপাতি দেখায়, তেমনি আজকে একটা সুন্দর জিনিস দেখাতে এসে সুন্দর জিনিসের ভিতরে অসুন্দর কিছু জিনিস দেখতে পেয়ে মনটা ভীষণ খারাপ। চলেন পিছন ক্যামেরা যায় দেখাচ্ছি, দেখলে আপনাদের মনটাও খারাপ হবে আর মনে হবে আহারে কি জিনিস আমরা পাই না, আর এইখানে এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। দেখেন পিছন ক্যামেরা।
আমেরিকার ক্যালিফোর্নিয়াতে এখন হলো ডালিম পিকিং, মানে আপনি ইচ্ছা মতো বাগানে যায় ডালিম তুলতে পারবেন। এটা হচ্ছে একটা ডালিম বাগান, বড্ড বড় এই ডালিম বাগান। ডালিম বাগানে সবাই আসে, সবাই ডালিম পাড়ে, খায়, সব কিছুই ঠিক আছে। কিন্তু দেখেন এই দৃশ্যটা, এই দৃশ্য দেখলে পারে কার মনের ভিতরে খারাপ লাগে না ভাই বোনেরা? আমাদের দেশের মানুষজন ডালিম পায় না, এক গাদি টাকা দাম, এক একটা ডালিমের দাম 80 টাকা 90 টাকা করে, তাও সব সিজনে কিন্তু পাওয়া যায় না। বাংলাদেশের কথা কি কব, আমেরিকাতেও কিন্তু প্রচুর ডালিমের দাম। যদি আপনি দোকানে যান তাহলে এক একটা ডালিম 399, মানে প্রায় 450 টাকা করে এক একটা ডালিম পাওয়া যায়। অন্যান্য স্টেটেও কিন্তু তাই। কিন্তু এই সময়টা, এই শীতকালের এই সময়টা এই ক্যালিফোর্নিয়াতে ডাল বাগান আছে এবং এই সময় ডালিম উঠানো হয়। মানুষ ডালিম তুলতে এসে ইচ্ছা মতো ডালিম তুলে সাথে দেখেন এইভাবে নষ্ট করে যায়। কত ডালিম, মানে যত গাছে ধরছে তার চাইতে নিচেই মনে হয় বেশি পড়ে আছে। এগুলা দেখলে এত খারাপ লাগে যে কিছু কিছু মানুষ ডালিম পায় না, আর কিছু কিছু মানুষ এভাবে অপচয় করে। আমার কথা হচ্ছে ভাই, পারতে আসছো তোমরা ভালো করে পারো, তোমাদের যদি ভালো না লাগে সেই জিনিসটা তোমরা পারো না, পেরে যদি এইভাবে নষ্ট করো তাহলে ভালো লাগে না। এ বাবা, এবার দেখেন গাছ পর্যন্ত ভাঙছে, মানে পারছিস পারছিস ভাই, তোরা আবার এই গাছের ডালটা কিসের জন্য ভাঙা লাগবে? গাছের ডালটা ভাঙছে দেখেন কিভাবে, এইখানে দেখেন। খুব ছোট থেকেই একটা জিনিস শিখে আসছি ভাই বোনেরা, অপচয় কখনোই ভালো কিছু ফল দেয় না। আমার বাবা সব সময় আমাদের এই জিনিসটা শিখাইছে যে অপচয় করা ঠিক না, যতটুকু তোমার লাগবে ততটুকুই তুমি নাও, এর বেশি তুমি নষ্ট করো না। এইভাবে নষ্ট করা দেখে সত্যি মনের ভিতরে খারাপ লাগতেছে। শুধু আমার না, আমার ছোট্ট বেটাটা আয়ান পর্যন্ত বলছে, মামা দেখো কত ডালিম নষ্ট হয়েছে। আপনাদের দেখে কেমন মনে হচ্ছে বলেন তো এই ডালিমগুলো নষ্ট হওয়া দেখে? সত্যি আমার ভীষণ খারাপ লাগতেছে আর খুব রাগ লাগতেছে যারা এইভাবে নষ্ট করে গেছে। দেখেন অন্যান্য ফল না অনেক কিছু করা যায়, কিন্তু এই ডালিম ফলের এই মানে নষ্ট হয়ে গেছে, এটা দিয়ে আর কিছু হবে না।
যাদের
বাগান তারাই বা কিভাবে মেনে নেয় বাবা? আমার তো নিজের দেখেই খারাপ লাগতেছে যে কত ডালিম নষ্ট হয়ে গেছে। এক একটা পচে যে নষ্ট হয় সেটা মানা যায়, কিন্তু কিছু কিছু ডালিম আছে মানুষ পেরে রেখে চলে গেছে, মানে ওইগুলো আর নেয়নি, হয়তোবা খাইছে, খাওয়ার পর দেখছে একটু টক লাগছে বা অন্য কিছু লাগছে, ফেলে দিয়ে গেছে। ওই জিনিসগুলো দেখে আরও বেশি খারাপ লাগতেছিল। আমার বান্ধবী বলতেছিল অপোজিটে, আমি ওইখানে যাইনি, ওই জায়গা নাকি অনেক ডালিম পেরে রেখে চলে গেছে, নেয় নেই। কারণ ওই যে অনেকে শখের বসে ডালিম পারে, পেরে টেরে রেখে চলে যায়, তাহলে ওই ডালিমগুলা কে কিনবে আর কে নিবে, তাই না? এখানের একটা সিস্টেম কি যে আপনি যা পারবেন সেইগুলো আবার আপনার কিনে নিয়ে যেতে হবে।
এটা হচ্ছে সিস্টেম। যাই হোক, যত দূরই যাচ্ছে না কেন আপনারা শুধু দেখতে পাবেন যে এই ডালিম পড়ে আছে, আর আপনাদের মন খারাপ হবে। আর মনে মনে একটা জিনিসই হয় আমার ক্ষেত্রে, যাহারে কিছু মানুষ পায় না আর কিছু মানুষ পায়াও নষ্ট করে, যার প্রমাণ এই জায়গায় এসেও দেখা গেল। আজকে ডালিম আমরা এতগুলো তুলছি এবং এতগুলোই নিব। কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু একদমই ভুল করবেন না। আর যারা চান তারা কিন্তু এখানে এসে তুলতে পারেন। ভালো থাকবেন সবাই, বাই বাই।